আসসালামু আলাইকুম। ভিডিওটি একটু না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি অংশে রয়েছে দরকারি বাক্য আর ব্যবহারিক উদাহরণ, যেগুলো আপনার বাস্তব জীবনে সবচেয়ে বেশি কাজে লাগবে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি তোমার কাজ করব না। আনা মাফি সোগল ইনতা। এখানে আনা অর্থ আমি, মাফি অর্থ না, সোগল অর্থ কাজ, ইনতা অর্থ তোমার। আমি তোমার কাজ করব না। আনা মাফি সোগল ইনতা। আমি বিপদে আছি। আনা ফি মুসিবা। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, মুসিবা অর্থ বিপদে। আনা ফি মুসিবা, আমি বিপদে আছি। তুমি কাজ জানো না। ইনতা মাফি মালুম সগোল। এখানে ইনতা অর্থ তুমি, মাফি মালুম অর্থ জানো না, সগোল অর্থ কাজ। তুমি কাজ জানো না। ইনতা মাফি মালুম সগোল। তোমার আকামা আছে। ইনতা ফি ইকামা। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, ইকামা অর্থ আকামা। তোমার আকামা আছে। ইনতা ফি ইকামা। আমি নতুন, কাজ জানি না। আনা জেদিদ মাফি মালুম সগোল। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, মাফি মালুম অর্থ জানি না, সগোল অর্থ কাজ। আমি নতুন, কাজ জানি না। আনা জেদিদ মাফি মালুম সগোল। এই কাজটা ভালো হয়েছে। হাদা সগোল জেইন। এখানে হাদা অর্থ এই, সগোল অর্থ কাজ, জেইন অর্থ ভালো। এই কাজটা ভালো হয়েছে। হাদা সগোল জেইন। আমি খেজুর খাচ্ছি। এখানে আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাওয়া, তামার অর্থ খেজুর। আমি খেজুর খাচ্ছি। আনা আক্কেল তামার।